শ্রাবণ মাসের মাঝামাঝি শুরু হয়েছিল জাতীয় সড়কের ধারে পাঁচলা মোড়ের শ্রাবণী মেলা। কর্মকার এন্টারপ্রাইজের এই মেলার সময়সীমা ছিল ২৫শে অগস্ট পর্যন্ত। এবার সময়সীমা বাড়ল, চলবে ৮ই সেপ্টেম্বর রবিবার পর্যন্ত। এখানে রয়েছে রকমারি উপভোগ্য খেলাধুলা বা রাইডস, সেই সঙ্গে শিশু মনোরঞ্জক, যা উপভোগ্য বটে, এবং একই সঙ্গে রয়েছে ঠান্ডা গরম নানান স্বাদের মুচমুচে টাটকা খাবার, যা জিভে জল এনে দেয়। পাশাপাশি সমূর্তিতেই রয়েছে বাড়ির কেনাকাটার নানান জিনিসপত্র, নিত্য প্রয়োজনীয় ও রকমারি জিনিসপত্রের পসরা।
মেলায় সব কিছু সুবিধা আছে এখানে, ঠিক আছে? যেমন মনে করুন, এখানে যে সমস্ত জিনিসগুলো পাবেন, অন্যান্য দোকানে কিন্তু এগুলো পাবেন না, একসঙ্গে এত রকম কালেকশন কিন্তু পাবেন না, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তারপরে এখানে রেটটাও সেই মতন পাবেন, বুঝতে পেরেছেন? এই হচ্ছে ব্যাপার।
মানে পাবে।
অনেক কম দামে পাবে, ঠিক আছে? আর দোকানে এত রকম
আশপাশের থেকে এটা সবথেকে বড় মেলা। সুবিধা তো আছেই, যেমন নেবে সেই
রেসিং গাড়ি।
আমরা মেলাটা এক মাসের জন্য রেখেছিলাম, কিন্তু বৃষ্টির জন্য আমরা কিছুদিন লেট করে চালু করেছিলাম। তারপরে বন্ধ ছিল কিছুদিন, কিন্তু মানুষের এত আগ্রহ, এই মেলাটার প্রতি মানুষের আগ্রহ দেখে আমরা পুনরায় আবার মেলাটা চালু করলাম। ৩১ তারিখ থেকে আগামী মাসের সেপ্টেম্বরের ৮ তারিখ পর্যন্ত এই মেলাটা আবার পুনরায় চালু করা হচ্ছে। আপনারা আসুন দলে দলে, মেলাটা আনন্দ উপভোগ করুন। এই মেলাটা আবার চালু হয়েছে আপনাদের জন্য। আপনাদের আগ্রহ দেখেই আমরা এই মেলাটা আবার পুনরায় চালু করেছি। আপনারা অনুগ্রহ করে আসুন, মেলাটা আনন্দ উপভোগ করুন। আমরা সবসময় আপনাদের সহযোগিতা করব। আপনাদের ভালোবাসাটাই আমরা কাম্য করি। আপনারা সবাই মিলে আসুন, এই মেলাটা আনন্দ উপভোগ করুন। মেলাটা বিকেল ৪টে থেকে রাত্রি ১১টা অবধি খোলা থাকে। দোলনা।
অতিবৃষ্টি হলেও সর্বত্র রয়েছে কাঠের পাটাতন।